ওকে, যারা গতকাল ক্লাস করতে পারেননি তারা ইউটিউবে রেকর্ড দেওয়া আছে, ওখানে দেখবেন, অথবা ফেসবুক পেজে দেওয়া আছে। ইউটিউবে আমাদের ক্লাসগুলো হচ্ছে প্লে লিস্টে সাজানো থাকে, তো ওখান থেকে দেখলে সুবিধা। দেখো, আমরা বলেছিলাম যে সংবিধান সংশোধনী। এখন সংবিধানের বেশ কিছু আলোচনা এখানে আছে, যেগুলো আরও হিউজ আলোচনা। এখানে আমাদের বাংলাদেশ সরকার ব্যবস্থা নিয়ে যখন আমরা আলোচনা করব, এখান থেকে বেশ কিছু বিষয় ওখানে হচ্ছে আলোচিত হবে। তো এখানে আমাদের সংবিধানের সাথে যতটুকু সামঞ্জস্যপূর্ণ বা হচ্ছে আমরা সংবিধানের আলোকে যতটুকু প্রয়োজন অতটুকু দেওয়ার চেষ্টা করেছি। বাংলাদেশ সরকার ব্যবস্থাতে আমরা আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, যদিও তিনটি বিভাগ হচ্ছে সংবিধানের আলোকেই হয়, তো সেগুলো সেখানে আলাদা যেহেতু টপিক আছে সেখানে আলোচনা করব। ইভেন আগামীকাল হচ্ছে তোমাদের ইংরেজি ক্লাস। তো দেখো, এখানে সংবিধান সংশোধনী, আমরা জানি সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? 17 বার। কতবার সংশোধিত হয়েছে? 17 বার।
17 বার।
আমরা গতকালকে পড়েছি। আমি তোমাদের সবাইকে এখন জিজ্ঞাসা করব, দাঁড়া, তোমাদেরকে তো সহজে ধরি না, আজকে একটু ধরি তোমাদের। যাকে জিজ্ঞাসা করব সেই বলব। আচ্ছা, ফাহমিদা আছে? ফাহমিদা, ফাহমিদা, ছোট ছোট, ভয় পাওয়ার কিছু নাই, আমি হচ্ছে সহজগুলোই জিজ্ঞাসা করব। ফাহমিদা পারেন?
জি।
সংবিধানের হচ্ছে ভাগ কতটি?
153টি অনুচ্ছেদ।
আমি ভাগ জিজ্ঞাসা করছি, অনুচ্ছেদ জিজ্ঞাসা করি নাই। আমি সন্দেহ বলে দিছি গতকালকে।
আমি ক্লাস করিনি গতকালে।
এই তো আপনার জন্য পাইপ দিয়ে মায়ের। প্রজার মনিয়া বিচার নিমক সংশোধন বিবিধ, সেখানে 11টি ভাগের কথা বলা হয়েছিল। সুমাইয়া আছে ক্লাসে? সুমাইয়া নেই সম্ভবত। আচ্ছা সুমাইয়া, এরপর সুস্মিতা আছে ক্লাসে? ফারজানা, সংবিধানের তফসিল কতটি?
জি স্যার। নয়টি।
নয়টি? মারছে না?
স্যার, সংবিধানের তফসিল ও মৌলিক 7টি।
তারপর নয়টি কেন বলছেন? আচ্ছা দেখো, সংবিধান এ পর্যন্ত 17 বার সংশোধিত হয়েছে।
স্যার।
আর প্রথম সংশোধিত হয়েছে কবে এগুলো দেওয়া আছে, মানে কোন সংবিধান কত কবে দেওয়া হয়েছে এবং কি কি সংবিধান মানে কি কি সংশোধিত হয়েছে সেগুলো আমাদের যেটা ইম্পর্টেন্ট আমরা সেটাই দেখো দেখো। প্রথম সংবিধান সংশোধিত হয়েছে 1973 সালে। তো এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় ছিল যে উনি তো 1973 সালে যে সংবিধান সংশোধিত হয়েছে, বাট কি সংশোধনটা হয়েছে সেখানে হচ্ছে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য যে সংশোধিত হয়েছে 1973 সালে সেটা ছিল।
আচ্ছা ভাইয়া, এই তারিখ লাগবে না?
না, তারিখটা তোমাদের দরকার নাই এখানে। তবে সর্বশেষ যেটা তারিখ সেটা একটু দরকার আছে, যেটা হচ্ছে সপ্তদশ সংশোধনী, এই যে 18 জুলাই, 8ই জুলাই 2018। হ্যাঁ, সেটা দরকার আছে, এখন এটা দরকার নেই। এবং দ্বিতীয়বার সংশোধিত হয়েছে 1973 সালে, অর্থাৎ 1973 সালে একই বছরে দুইবার সংবিধান সংশোধিত হয়েছে, যখন জরুরি অবস্থা জারি করা হয়েছিল আর কি। এরপরে তৃতীয় সংশোধনী হয়েছে, দেখতে পাচ্ছ যে 1974 সালে, 1974 সালে তৃতীয়বার সংশোধিত হয়েছে।
আচ্ছা।
এবং এখানে যে ইম্পর্টেন্ট বিষয়টি আছে সেটি হচ্ছে দেখো, যেহেতু বর্তমানে আমাদের ভারতের সাথে বেশ কিছু আলোচিত বিষয় হয়ে থাকে, তো সেক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট রাখা হয়েছে। দেখো, তৃতীয় সংশোধনী 1974 সালে হয়েছে এবং 1974 সালে সেই তৃতীয় সংশোধনীতে কি কি হয়েছে সংশোধন, সীমান্ত চুক্তি হয়েছে, ঠিক আছে। এরপরে ছিটমহল বিনিময় চুক্তি, ছিটমহল বিনিময় চুক্তি, আমরা জানি 111 এবং 156টি, মানে শুধু 56টি ছিটমহল রয়েছে। হ্যাঁ, মোট 162টি হচ্ছে ছিটমহল রয়েছে। এরপরে দেখো যে হচ্ছে চতুর্থ সংশোধনী 1975 সালে। তোমার পরীক্ষা আসতে পারে যে চতুর্থ সংশোধনীর মাধ্যমে কোনটি পরিবর্তিত হয়েছে, অথবা চতুর্থ সংশোধনী কবে হয়েছে। হ্যাঁ, অথবা আসতে পারে যে এখানে দেখো চতুর্থ সংশোধনীর মাধ্যমে কি কি সংশোধন হয়েছে 1975 সালে। সংসদীয় সরকারের পরিবর্তে রাষ্ট্রপতি শাসিত সরকার, রাষ্ট্রপতি শাসন। এখন তোমার যদি পরীক্ষা আসে সংসদীয় সরকারের পরিবর্তে রাষ্ট্রপতির শাসন চালু হয় কোন সংশোধনীর মাধ্যমে? চতুর্থ সংশোধনীর মাধ্যমে। বুঝতে পারছ? চতুর্থ সংশোধনীর মাধ্যমে। তো এটা ইম্পর্টেন্ট, চতুর্থ সংশোধনীটা খুবই ইম্পর্টেন্ট। যে সংসদীয় সরকারের পরিবর্তে রাষ্ট্রপতি, অর্থাৎ ক্ষমতা থাকবে কি, রাষ্ট্রের ক্ষমতা হচ্ছে কার কাছে চলে গেছে তখন? রাষ্ট্রপতির কাছে।
রাষ্ট্রপতির হাতে।
আর সংসদীয় সরকারের ক্ষমতা হচ্ছে কে, কার কাছে থাকে? প্রধানমন্ত্রীর কাছে।
প্রধানমন্ত্রী।
ঠিক আছে। তো এটা ছিল আর কি 1975 সালে, 75-এ।
জি।
এরপরে দেখো, তোমরা কি বলতে পারো যে 75-এ যখন এই যে রাষ্ট্রপতি সরকার চালু হয়েছে, আসলে রাষ্ট্রপতি তখন কে ছিলেন? এরপরে দেখো, আচ্ছা তোমাদেরকে এমসিকিউ তে দেখাবো সব বুঝছ, এখানে দেখো, বহুদলীয় রাজনীতির পরিবর্তে একদলীয় শাসন, বাকশাল প্রতিষ্ঠা। বহুদলীয় শাসনের পরিবর্তে একদলীয় শাসন, বাকশাল প্রতিষ্ঠা করা হয়েছিল।
একদলীয় শাসন।
এই বাকশাল আমরা জানি এটা হচ্ছে মেইনলি কি বহুদলীয় রাজনীতির পরিবর্তে একদলীয় শাসন। বাকশাল প্রতিষ্ঠা করছে কে?
এরপরে দেখো, এরপরে দেখো পঞ্চম সংশোধনী 1979। এখানে সংবিধানে এটা ইম্পর্টেন্ট, দেখছো, বিসমিল্লাহ সংযোজন করা হয়। এরপরে হচ্ছে জাতি হিসেবে বাঙালি এবং নাগরিক হিসেবে বাংলাদেশি। এই যে এটা কোথায় লেখা হয়? জাতীয়তা বাংলাদেশি, ঠিক আছে, যে আইডি কার্ডে লেখা হয়ে থাকে দেখবা। এটা হচ্ছে চতুর্থ এবং পঞ্চমটা খুব ইম্পর্টেন্ট। দেখো এই যে সংবিধানে বিসমিল্লাহ সংযোজিত হয় কোন সংশোধনীর মাধ্যমে, তখন এটি লিখতে হবে 1969 সালের যে পঞ্চম সংশোধনীর মাধ্যমে, 1979 সালে, অর্থাৎ পঞ্চম সংশোধনীর মাধ্যমে। ষষ্ঠ সংশোধনী হয়েছে 1981 সালে। সপ্তম সংশোধনী হয়েছে উনিশশো কত সালে? 86 সালে। এবং ষষ্ঠ সংশোধনীর মাধ্যমে আহ আহ, সপ্তম সংশোধনী এবং অষ্টম সংশোধনী হয়েছে 1988 সালে। এখানে দেখো ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করা হয়েছে কোন সংশোধনীর মাধ্যমে? এটাও অনেক অনেক ইম্পর্টেন্ট। ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করা হয়েছে কোন সংশোধনীর মাধ্যমে? ঠিক আছে, অষ্টম সংশোধনীর মাধ্যমে। দেখো এটা খুব ইম্পর্টেন্ট। এবং এখানে আরো বেশ কিছু সংশোধনী রয়েছে, যেমন আমরা জানি আগে ঢাকার বানান কি ছিল? ঢাক্কা। তোমরা জানো না যে আগে ঢাকার বানান কীরকম ছিল? ঢাক্কা এরকম ছিল আগে। দেখি,
জুমে।
DACCA। আচ্ছা যাই হোক, বলে দিচ্ছি এখানে অষ্টম সংশোধনীর মাধ্যমে ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করা হয়। এরপরে হচ্ছে ঢাকা বানানে ঢাকা থেকে Dhaka, DACCA, এই ঢাকা থেকে DHAK Dhaka করা হয়েছিল এই অষ্টম সংশোধনীর মাধ্যমে, বুঝতে পারছ? এরপরে হচ্ছে Bengali, BENGALI, Bengali থেকে বাংলা, এই যে বানানটা, ঠিক আছে, জাতীয়তা বেঙ্গালি থেকে বাংলা ভাষা বেঙ্গালি, এই যে এই বানানটা হচ্ছে এই অষ্টম সংশোধনীর মাধ্যমে করা হয়েছে রাষ্ট্রীয়ভাবে। এরপরে দ্বাদশ সংশোধনীর মাধ্যমে দেখো, এটা ইম্পর্টেন্ট, দ্বাদশ সংশোধনী, দ্বাদশ 1991 সালে রাষ্ট্রপতি শাসিত সরকারের পরিবর্তে সংসদীয় পুনর্বর্তন। দেখো আমরা দেখেছিলাম যে 75-এ চতুর্থ সংশোধনী, এই যে সংসদীয় সরকারের পরিবর্তে রাষ্ট্রপতি চালু করা হয়েছে। আবার কি করা হয়েছে, রাষ্ট্রপতিটাকে কি করা হয়েছে, আবার সংসদীয় সরকারে পরিণত করা হয়েছিল দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। কোন সংশোধনীর মাধ্যমে? দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। এরপরে দেখো ত্রয়োদশ সংশোধনী, 13তম সংশোধনীর মাধ্যমে কি হয়েছে? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু, এটা ইম্পর্টেন্ট। তত্ত্বাবধায়ক সরকার চালু হয় কোন সংশোধনীর মাধ্যমে?
ত্রয়োদশ, অর্থাৎ 13 সংশোধনীর মাধ্যমে। কত? 13, 13। এরপরে দেখো পঞ্চদশ সংশোধনী। পঞ্চদশ সংশোধনী হচ্ছে 2011 সালে। এই পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার যে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে চালু হয়েছে, সেটা আবার কি করা হয়েছে? বিলুপ্ত করা হয়েছে। ওকে, বুঝতে পারছ? এরপর দেখো এখানে আমরা হচ্ছে বেশ কিছু কয়েকটি আমরা এখানে বাদ দিছি। দেখো ত্রয়োদশের পরে আসছে আমরা পঞ্চদশ, কিন্তু চতুর্দশ গেল কই? চতুর্দশটা ইম্পর্টেন্ট ছিল। চতুর্দশ, চতুর্দশ সংশোধনীটা তোমরা লিখে নিতে পারো। চতুর্দশ সংশোধনীটা আসলে বেশ ইম্পর্টেন্ট। চতুর্দশ সংশোধনীর মাধ্যমে কি করা হয়েছে? এই যে আমরা জানি সংসদে নারীদের জন্য 45টি আসন, প্রথমে কতটি আসন ছিল সংসদে নারীদের জন্য? 30টি আসন ছিল, 30টি। এটা হচ্ছে তোমার দশম সংশোধনীতে 30টি আসন ছিল, এরপরে 30টি থেকে আবার হচ্ছে 45টি করা হয়েছে, বুঝতে পারছ? 45টি, আবার 45 থেকে এই চতুর্দশ সংশোধনী 30টি থেকে এই দশম সংশোধনীতে ছিল 30টি।
50টি।
এরপরে হচ্ছে তোমার ত্রয়োদশ সংশোধনীতে, সরি চতুর্দশ সংশোধনীতে এটিকে আবার 45টি করা হয়েছে চতুর্দশ সংশোধনীতে। পরবর্তীতে আবার চতুর্দশ সংশোধনীর পরে আবার পঞ্চদশ সংশোধনীতে এটিকে 50টি করা হয়েছে। বুঝতে পারছ? তাহলে চতুর্দশটা ইম্পর্টেন্ট।
জি।
চতুর্দশ সংশোধনীতে কি ছিল? নারীদের জন্য 45টি আসন বৃদ্ধি করা হয়েছে। এরপরে আরো বিভিন্ন ছিল।
30টি থেকে 45টি।
হ্যাঁ,
বলছি ভাইয়া, প্রথমে হয়েছিল 30টি, তারপরে 45 হলো।
দশম সংশোধনীতে হচ্ছে 30টি ছিল, বুঝছ?
জি।
পরে ত্রয়োদশে আইসা 30 থেকে 45টি, অর্থাৎ 15টি বৃদ্ধি করা হয়েছে।
জি।
আবার পঞ্চদশ সংশোধনীতে আইসা 45টি থেকে 50টিতে বৃদ্ধি আনা হয়েছে।
50টি করা হয়েছে।
বুঝতে পারছ?
জি।
জি।
ওকে। এরপরে দেখো পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ। এরপরে হচ্ছে দেখো আর কি কি থাকতে পারে, স্বাধীনতার ঘোষণাপত্র সংযোজিত। এই যে শেখ মুজিবের 7ই মার্চের ভাষণ, যে এটা এটা তো এখন ইম্পর্টেন্ট না, কিন্তু তারা যেভাবে দিছে, এগুলো হচ্ছে পঞ্চম সংশোধনীতে ছিল। এবং তার এই শেখ মুজিবের যে বিভিন্ন মূর্তি ছিল বিভিন্ন জায়গায়, এগুলো একেবারে সংশোধন, এই যে সংবিধানে আসলে এটাকে ইয়ে করা হয়েছিল, বুঝছ, এই পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে।
এই যে পঞ্চদশ সংশোধনী কি কি আছে? নারী আসন 45টি থেকে 50টি বৃদ্ধি করা হয় কোন সংশোধনীর মাধ্যমে? পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। বুঝতে পারছো? এটা অনেক ইম্পর্টেন্ট। এগুলো ইম্পর্টেন্ট না, কিন্তু অবৈধভাবে যেহেতু দিতেছো সেহেতু এটি আসতে পারে, বাট না আসার সম্ভাবনাই বেশি। সো এটা ইম্পর্টেন্ট। কোনটা? এই যে এইভাবে পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক, এটা ইম্পর্টেন্ট। নারী আসন 45 থেকে 50। 72-এর সংবিধানের মূলনীতি পুনরায় আবার বহাল করা হয়েছিল। কারণ কি এটা জানো? ওই যে আওয়ামী লীগ আইসা, বুঝছো, আওয়ামী লীগ যখন আবার ক্ষমতায় আসছে তখন এই 72-এর সংবিধানকেই তারা আবার এখানে বহাল করছে আর কি। ষোড়শ সংশোধনীতে হয়েছিল কত কত সালে? 2014 সালে ষোড়শ সংশোধনী। যেমন বিচারপতিদের যে অপসারণের ক্ষমতা, এটা হচ্ছে জাতীয় সংসদের কাছে দেওয়া হয়েছিল। এটা ইম্পর্টেন্ট নয়, বাট সর্বশেষ কবে সংশোধিত হয়েছে? 17 বার যে সর্বশেষ, সেটি ছিল 8ই জুলাই 2018। সর্বশেষ সংশোধনী 17 বার হয়েছে, সর্বশেষ হচ্ছে কবে? 8ই জুলাই 2018। এই যে 8ই জুলাই 2018, এখানে কি করা হয়েছে? ওই যে আমরা জানি যে পঞ্চদশ সংশোধনীতে 45 থেকে নারী আসন 50টি করা হয়েছে। এই 50টি আসনকে কি করা হয়েছে? 25 বছরের জন্য নির্ধারণ করা হয়েছে। কোন বছরের জন্য? কত বছরের জন্য? 25 বছরের জন্য। কেন আসলে বলো তো? এখানে যদি এই সংশোধনীর এটি যদি হচ্ছে তোমার বা 25 বছরের জন্য নির্ধারণ করা না হইতো, তাহলে কিন্তু আর শেখ হাসিনা আসলে বলতে পারতো না যে তোমার 25 বছরের জন্য তারা উন্নয়ন করবে। আবার শেষ পর্যন্ত বলা হয়েছিল যে 40 বছরের মধ্যে ডিজিটাল বাংলাদেশ বানাবে। এটা তো নারী আসন না থাকলে সুযোগ হইতো না, তাই না? আর আসলে তার প্রধানমন্ত্রীত্ব ধরে রাখার জন্য এবং হচ্ছে নারীদের যে এম্পাওয়ারমেন্টের জন্য আসলে এটি করা হয়েছে। আমি যখন খুব ছোট ছিলাম 2012 বা 14 এর দিকে দেখতাম লেখা থাকতো যে বড় বড় পোস্টারে ঐতিহ্যের সিঁড়ি বেয়ে। হ্যাঁ, এরপরে টার্গেট ছিল 25 বছর, 25 সালের মধ্যে এরকম করবে ওইরকম করবে। এরপর তোমরা জানো যে 2045 সালের মধ্যে এরকম করবে ওইরকম করবে। এই ধরনের বিভিন্ন হচ্ছে তাদের কি কূটকৌশল ছিল। এটি ছিল তাদের কূটকৌশল। যেহেতু সব এটি হয়েছে কবে? সপ্তদশ সংশোধনীর মাধ্যমে 50টি সংরক্ষিত আসন 25 বছরের জন্য, অর্থাৎ এটা টাইমটাকে মেয়াদটাকে আরো বাড়ানো হয়েছে, বুঝতে পারছ? এখন রয়েছে সাংবিধানিক প্রতিষ্ঠান। আসো দেখো, সাংবিধানিক প্রতিষ্ঠান তোমাদের পরীক্ষা অপশনে থাকতে পারে, নিচের কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? হ্যাঁ, সংবিধান যে সমস্ত প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে সেখানে আহ ডিটেলস বাধ্যবাধকতা বিভিন্ন প্রতিষ্ঠানের হচ্ছে অ্যাক্টিভিটি গুলোর কথা বলা হয়েছে, সেখানে কি কি সংবিধানের সাথে জড়িত যে প্রতিষ্ঠান সেগুলো হচ্ছে ছয়টি। কয়টি? ছয়টি। এই যে এখানে দেওয়া আছে ছয়টি, দেখো। জাতীয় সংসদ সচিবালয়, এরপরে হচ্ছে প্রশাসনিক ট্রাইব্যুনাল, নির্বাচন কমিশন, এরপরে অ্যাটর্নি জেনারেল,
স্যার ওইটা বুঝি নাই স্যার।
নিয়ন্ত্রকের। হ্যাঁ,
স্যার ওই ট্রাইব্যুনাল কি?
কোনটা?
ওই যে 2 নম্বর প্রশাসনিক ট্রাইব্যুনাল।
হ্যাঁ, প্রশাসনিক ট্রাইব্যুনাল, এই যে বিচার কার্য যেটা,
ও আচ্ছা।
ঠিক আছে। নির্বাচন কমিশন, অ্যাটর্নি জেনারেল, এরপরে হচ্ছে মহাহিসাব নিরীক্ষক নিয়ন্ত্রকের দপ্তর, এগুলো হচ্ছে প্রতিষ্ঠান, এগুলো হচ্ছে প্রতিষ্ঠান, পদ নয়। ঠিক আছে, অ্যাটর্নি জেনারেল কার্যালয়, সরকারি কর্ম।
ভাইয়া। ভাইয়া।
হ্যাঁ,
ভাইয়া পৌরনীতিতে পড়েছিলাম যে সাংবিধানিক প্রতিষ্ঠান নাকি চারটা।
সাংবিধানিক প্রতিষ্ঠান,
জি।
না না, সাংবিধানিক প্রতিষ্ঠান হচ্ছে তোমার ছয়টি, বুঝছো?
কি জানি ভাইয়া, আমি পড়েছি হচ্ছে নির্বাচন কমিশন।
সাংবিধানিক সংস্থা বলা হয়। ইভেন শুধু ছয়টি না, কোথাও হচ্ছে সাতটিও আছে, বুঝতে পারছো?
হ্যাঁ, আমি বই দেখেছি চারটি আছে, পৌরনীতি বই, দ্বিতীয় পত্রী।
আচ্ছা দেখো, আমি তোমাকে বলি, জাতীয় সংসদ সচিবালয় হচ্ছে মিন্স কি হচ্ছে আইন আইন বিভাগ, বুঝতে পারছো? আমি তোমাদেরকে বলি, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এই তিনটা তো আমরা জানি, তাই না?
বিচার বিভাগ।
এরপর হচ্ছে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন।
হ্যাঁ, এটা ছিল চারটার মধ্যে নির্বাচন কমিশন, অ্যাটর্নি জেনারেল।
এরপরে এরপরে সরকারি, এই যে সরকারি কর্ম কমিশন, এই যে দেখো, এই যে সরকারি কর্ম কমিশন এটা আছে, অ্যাটর্নি জেনারেলের কার্যালয়, মহা হিসাব নিয়ন্ত্রকের কার্যালয়, ছয়টি, সাতটি, কোথাও ছয়টি কোথাও সাতটি, বাট এখানে দেখো, এই যে জাতীয় সংসদ সচিবালয় মেন কি হচ্ছে আইন বিভাগ।
এটাও আছে।
এই যে প্রশাসনিক ট্রাইব্যুনাল যেটাকে আমরা বললাম, এটা হচ্ছে কি বিচার বিভাগ।
জি।
এরপরে হচ্ছে শাসন বিভাগ, এই যে হচ্ছে এখানে আছে তোমার শাসন বিভাগটা এখানে উল্লেখ করা হয়নি, সাতটি।
স্যার ওই তিনটে কি কি ভাগ করা হয়েছে এরকম নাকি?
কোনটা? দেখো আমি বলি,
হ্যাঁ, শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ।
এই যে জাতীয় সংসদ সচিবালয়, এটি হচ্ছে কি আইন বিভাগ, এখানে আইন প্রণয়ন হয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
এটি হচ্ছে বিচার বিভাগ, প্রশাসনিক যে ট্রাইব্যুনাল রয়েছে, এখন প্রশাসন তারা প্রশাসন হচ্ছে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। প্রশাসন বা ট্রাইব্যুনাল কখন হয়? যখন এই প্রশাসনটা বিচারে পরিণত হয়, ঠিক আছে? প্রশাসন যখন বিচার করে অবশ্যই ট্রাইব্যুনালের মাধ্যমে করে। তো এটা হচ্ছে এই প্রশাসনিক ট্রাইব্যুনাল, এটা হচ্ছে তোমার বিচার বিভাগ, বুঝতে পারছো? তো এখানে নির্বাচন কমিশন এবং অ্যাটর্নি জেনারেল, এই অ্যাটর্নি জেনারেল, এরপরে হচ্ছে সরকারি কর্ম কমিশন। দেখো এক দুই, আমাদের সিরিয়াল তো ঠিক আছে, এক দুই তিন চার আহ, পাঁচ ছয় সাত। দেখো এখানে হচ্ছে তোমার এই যে প্রশাসনিক ট্রাইব্যুনাল, এটাকে হচ্ছে দুটাকে হয়তো একত্র করা হয়েছে, এই জন্য ছয়টি হয়ে গেছে। বাট প্রশাসন হচ্ছে শাসন বিভাগ, আর ট্রাইব্যুনালটাকে হচ্ছে বিচার বিভাগের মধ্যে অন্তর্ভুক্ত করা যেতে পারে। এখন তোমার পরীক্ষায় এইভাবে আসতে পারে যে নিচের কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়, সেখানে দিয়ে দিবে দুর্নীতি দমন কমিশন মানে দুদক। দেখো, নির্বাচন কমিশন দিতে পারে, সরকারি কর্ম কমিশন দিতে পারে, এরপর হচ্ছে জাতীয় সংসদ দিতে পারে, এরপর দিয়ে দিতে পারে দুদক, দুর্নীতি দমন কমিশন। এটা অনেকবার আমি দেখছি আসছে।
কমিশন।
ঠিক আছে, কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান?
এটা তো সাংবিধানিক প্রতিষ্ঠান না।
হ্যাঁ, তো নিচের কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়, তখন তুমি কি দাগাবা? ওই যে দুদক দিয়ে থাকলে দুদক দাগাইবা। এরপর যদি দেওয়া দেয় হচ্ছে অন্য যে কোনো অপশন দিয়ে দেয় এগুলোর বাহিরে, তাহলে তোমাকে বুঝতে হবে সংবিধানের প্রতিষ্ঠান।
দুদকটা কি জিনিস বুঝলাম না তো।
বারবার আসে দুদক, দুর্নীতি দমন কমিশন, বুঝতে পারছো? মানে সেটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়, সংবিধানেও প্রতিষ্ঠানের কথা বলা হয় নাই।
কমিশন। জি।
এরপরে দেখো,
আচ্ছা ভাইয়া, যদি বলে সাংবিধানিক প্রতিষ্ঠান কয়টা, তখন কি বলবো?
সাংবিধানিক প্রতিষ্ঠান হচ্ছে সাতটি। তুমি সহজভাবে ভাবে মনে রাখবা, আমরা তিনটি জানি, কি কি?
জি।
আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। এই তিনটি আমরা সরকারের হচ্ছে বিভাগ আমরা জানি, তাই না?
বিচার বিভাগ।
তিনটি তো হয়ে গেল, তাই না?
হুম,
এবার হচ্ছে নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন। কয়টা কমিশন গেল? দুইটা কমিশন।
দুইটা।
দুইটা।
আবার দুইটা হচ্ছে কার্যালয়, অ্যাটর্নি জেনারেলের কার্যালয় আর মহাহিসাব নিয়ন্ত্রক ও নিরীক্ষক কার্যালয়।
আর হিসাব নিরীক্ষক।
তাহলে সহজ হয়ে গেল, দেখো, তিনটা বিভাগ, দুইটা কার্যালয়, দুইটা কমিশন হয়েছে। আবারও বলি, তিনটা
জি।
জি।
বিভাগ, কি বিভাগ? এখনই মুখস্থ হয়ে যাক। আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। দুইটা কমিশন, নির্বাচন কমিশন, সরকারের কর্ম কমিশন। হয়েছে পাঁচটা। দুইটা কার্যালয়, অ্যাটর্নি জেনারেলের কার্যালয়, মহা হিসাব নিয়ন্ত্রক ও হচ্ছে নিরীক্ষকের কার্যালয়।
জি। হুম,
বুঝতে পারছো? সাতটা। এরপর দেখো সাংবিধানিক পদ, পদ রয়েছে কয়টি? আমরা জানি রাষ্ট্রের হচ্ছে এক নম্বর যে ব্যক্তি তিনি হচ্ছে রাষ্ট্রপতি। তিনি যদিও সংসদীয় সরকার ব্যবস্থায় তিনি হচ্ছে নামমাত্র দেশের ক্ষমতাবান ব্যক্তি বা সংসদীয় প্রধানমন্ত্রী পরিচালিত করে।
মুখপাত্র হিসেবে কাজ করে।
হ্যাঁ, তো এখানে সাংবিধানিক পদ কয়টি? নয়টি। নিচের কোনটি সাংবিধানিক পদ নয়, এরকম অপশনে এসে থাকতে পারে। দেখো তাহলে রাষ্ট্রপতি এক নাম্বার পার্সন, এরপর হচ্ছে প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, যত মন্ত্রী আছে সেগুলো হচ্ছে সাংবিধানিক পদের মধ্যে এরা হচ্ছে দ্বিতীয় সারিতে আছে। অ্যাটর্নি জেনারেল, সংসদ সদস্য, স্পিকার, ডেপুটি স্পিকার, প্রধান বিচারপতি, অন্যান্য বিচারপতি, প্রধান নির্বাচন কমিশনার, অন্যান্য কমিশনার, মহাহিসাব নিয়ন্ত্রক ও নিরীক্ষক, সরকারি কর্ম কমিশনের সভাপতি ও মানে সভাপতি বলতে এই যে চেয়ারম্যান, ঠিক আছে, এরপরে অন্যান্য পিএসসি যে চেয়ারম্যান এবং অন্য যারা সদস্য আছে এরা, এগুলো হচ্ছে সাংবিধানিক পদ। বুঝতে পারছো? এই যে এই নয়টি।
এটি ছিল আমাদের সাংবিধানিক পদ। এটা ইম্পর্টেন্ট অনেক, যে তোমরা পরীক্ষা আসতে পারে যে কোনটি সাংবিধানিক পদ নয় বা সাংবিধানিক পদ কয়টি, 9টি। বুঝতে পারছো? আর সাংবিধানিক প্রতিষ্ঠান হচ্ছে 7টি,
7টি।
দুইটি কার্যালয়, দুইটি বিভাগ, দুইটি কমিশন, তিনটি বিভাগ, দুইটি কমিশন। এই ছিল এই এই ছিল আজকের তোমাদের বিষয়। এখানে আমাদের যতটুকু ঠিক ইম্পর্টেন্ট আশা করি আসলে এর বাহির থেকে আসবে না। সংবিধানে এই যে নারীদের জন্য আসন, এরপরে হচ্ছে তোমার বিভিন্ন বিসমিল্লাহ, ইসলামকে রাষ্ট্রধর্ম, তত্ত্বাবধায়ক সরকারের বিলুপ্তি, এরপর রাষ্ট্রপতি, বাকশাল, এটা খুব ইম্পর্টেন্ট ছিল, এবং ছিটমহল, হুম, এগুলো হচ্ছে তোমাদের জন্য খুব কাজে লাগবে আশা করি। পরীক্ষায় সংবিধান থেকে প্রশ্ন যা আসলে যতটুকু পড়াইছি অতটুকু থেকেই আসবে।